আসসালামু আলাইকুম সুপ্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দু, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা দিয়েছো, আমি কিন্তু গত একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের প্রত্যেকটা শিক্ষার্থীদের ভর্তি সহায়তা হিসাবে আট হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে।
এবং
তোমাদের ভর্তি সহায়তাটা কবে দেওয়া হবে সেটাও কিন্তু সেই ভিডিওর মাধ্যমে বলেছিলাম। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেটা আর জানাতে চাচ্ছি না। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো যে তোমাদের এই ভর্তি সহায়তাটার জন্য আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। তাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, কারণ তোমাদের অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এই সহায়তাটা দেওয়া হবে। তাই তোমাদের আগে থেকে কাগজপত্র গুছিয়ে রাখতে হবে, কারণ এখন থেকে যদি তোমরা কাগজপত্রগুলো গুছিয়ে না রাখতে পারো তাহলে তোমরা পরবর্তীতে কিন্তু আবেদন করতে পারবে না। তাই অবশ্যই তোমাদের কাগজপত্রগুলো এখন থেকেই গুছিয়ে রাখতে হবে। তাই তোমরা এখন থেকেই কাগজপত্রগুলো গুছিয়ে রাখো এবং পরবর্তীতে যখন আবেদন শুরু হবে সবার আগে কিন্তু তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই ভিডিও পেয়ে যাবে। তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের সকল ধরনের তথ্য আপডেট কিন্তু আমরা আমাদের এই চ্যানেল থেকেই আপলোড করে দিই। আর শুধু এই একটা উপবৃত্তি না, তোমাদের কিন্তু এই মাসের মধ্যে অর্থাৎ তোমাদের এই দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু প্রায় দুই থেকে তিনটা উপবৃত্তি দেওয়া হবে সব মিলিয়ে। তাই তোমরা অবশ্যই সেগুলো উপবৃত্তিগুলো আবেদন করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সকল ধরনের উপবৃত্তি, সকল ধরনের আপডেট আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আচ্ছা, এখন বলি তোমাদের আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ শিক্ষার্থীদের দুই কপি ছবি লাগবে, অর্থাৎ তোমাদের এখন থেকেই তোমাদের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি গুছিয়ে রাখতে হবে, যাতে পরবর্তীতে আবেদন করা তোমাদের জন্য সহজ হয়। তো অবশ্যই তোমাদের সকল শিক্ষার্থীদের কিন্তু ছবি আছে, তোমরা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তুলে রেখে দিবে, যাতে পরবর্তীতে তোমাদের আবেদন করতে সুবিধা হয়। পরবর্তীতে হচ্ছে শিক্ষার্থীদের স্বাক্ষর, তোমরা কিন্তু সকল শিক্ষার্থী স্বাক্ষর দিতে পারো, তোমাদের কিন্তু একটা স্বাক্ষরের প্রয়োজন হবে, সেটা তোমরা সকল শিক্ষার্থী দিতে পারো। তৃতীয় নম্বর হচ্ছে জন্ম নিবন্ধন সনদ, অর্থাৎ তোমাদের জন্ম নিবন্ধন যে কার্ডটা আছে সেই জন্ম নিবন্ধনের কার্ডের দুই এক কপি ফটো লাগবে, তোমরা এখন থেকেই গুছিয়ে রাখতে পারো। তৃতীয়ত তোমাদের এখানে দেখতে পাচ্ছ অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ তোমার বর্তমান যে অভিভাবক রয়েছে, যেমন তোমার বর্তমান অভিভাবক যদি তোমার পিতামাতা হয় তাহলে তোমাদের পিতামাতার জাতীয় পরিচয়পত্রটা লাগবে। এবং যদি তোমার পিতা অথবা মাতা দুজনে কেউ বেঁচে না থাকে, তোমার বর্তমান অভিভাবক যেমন তোমার কাকা অথবা কাকি এরকম যদি কেউ হয়ে থাকে তাহলে কিন্তু তাদের পরিচয়পত্রটা লাগবে। এবং তোমার অভিভাবক যদি তোমার ভাই অথবা তোমার বোন হয়ে থাকে তাহলে কিন্তু তাদের জাতীয় পরিচয়পত্রটা লাগবে, এটা কিন্তু মাস্ট। তৃতীয়ত শিক্ষা প্রতিষ্ঠানের সুপারিশ নির্ধারিত ফর্ম।
এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতে পারো যে ভাই ফর্মটা কি, এই ফর্মটাই কিন্তু তোমাদের স্কুল থেকে দেওয়া হবে এবং এই ফর্মটাই কিন্তু তোমাদের পূরণ করে দিতে হবে। তো এই ফর্মটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, তোমরা এটুকু স্কিপ করে রাখো। তো এখন তৃতীয় নম্বর যে বিষয়টা তোমাদের এটা দেখিয়ে দিলাম, শিক্ষার্থীদের ফর্ম লাগবে, সেটা কিন্তু তোমাদের কলেজ থেকে দিবে এবং তোমাদের স্কুলের প্রতিষ্ঠান থেকে দিবে, সেটা কিন্তু তোমাদেরকে পূরণ করতে হবে। এই ফর্মটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো এখন পঞ্চম যে বিষয়টা সেটা হচ্ছে পিতামাতা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠানের প্রধানের প্রত্যয়নপত্র সুপারিশ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ এটা তোমাদের বোঝা দরকার আছে, সেটা হচ্ছে এটা কিন্তু সকল শিক্ষার্থীদের লাগবে না, এটা হচ্ছে যাদের পিতা মাতা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য, এটা তোমাদের জন্য দরকার না, তো এটা তোমাদেরকে দেখার কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে যাদের পিতা মাতা বড় ধরনের কোনো চাকরি করে তারা কিন্তু এখান থেকে এটা তাদেরকে পূরণ করতে হবে এবং যারা অনেক চাকরি করে তাদের কিন্তু এটা পূরণ করতে হবে, এটা তোমাদের দরকার নেই। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদেরকে আমি তোমাদের ফর্মটা দেখিয়ে দিই। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমাদের এই ভিডিও দেখতে হবে এবং তোমাদের আবেদন করতে হবে। তো এখন তোমরা স্ক্রিনে যে ফর্মটা দেখতে পাচ্ছ এই ফর্মটাই কিন্তু তোমাদেরকে পূরণ করতে হবে এবং এই ফর্মটাই কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাদের নিতে হবে। এটা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল বা যে কোনো কারোর কাছে গিয়ে বললে কিন্তু তারা ফর্মটা দিয়ে দেবে এবং তোমাদের এটা পূরণ করে কিন্তু স্কুলে জমা দিতে হবে এবং তোমরা চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটা করতে পারবে। তো যখন আবেদনের সময় আসবে তখন তোমাদেরকে কিন্তু অবশ্যই জানিয়ে দেবো, তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর বেশি দিন না, সর্বোচ্চ গেলে পাঁচ থেকে দশ দিনের মধ্যে কিন্তু তোমাদের আবেদনটা শুরু হয়ে যাবে। যখন আবেদন শুরু হবে এবং তোমরা কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবে এবং তোমরা কীভাবে স্কুল থেকে প্রত্যয়নপত্রটা নিয়ে এসে আবেদন করবে, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তাই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবে পরবর্তীতে নতুন আরও একটি ভিডিও নিয়ে। এ পর্যায়ে তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। এ পর্যায়ে বিদায় নিচ্ছি আজকের মতো।